আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে। এখান থেকে তোমাদের বাটিক্সের কালেকশন দেখাবো, কটনের আছে, তারপরে তোমার বুটিক্সের আছে, অনেক ধরনের কালেকশনই আজকে দেখিয়ে দেবো, যা থাকবে খুবই রিজনেবল প্রাইজের মধ্যে। ফার্স্টে আমরা এটা দিয়ে শুরু করছি। এটা থাকবে কটনের মধ্যে। এই যে দেখো, উপরে কিন্তু নেকের পশনে খুব প্রিটি করে একটা বসানো এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এটা তোমার বডির কাপড়টা, নিচে হাতার কাপড় অ্যাড করা রয়েছে, নিচে একটা খুব সুন্দর প্যানেল থাকছে। হাতার কাপড়টা দেখিয়ে দিব ভাইয়া। এই যে হাতার কাপড়টা খুবই সুন্দর, এখানে কিন্তু আলাদা করে অ্যাড করা থাকবে। সাথে তোমরা প্যান্টের কাপড় পাবে 2.5 গজ, ওইটাও সুতার মধ্যেই পাবে, কন্ট্রাস্টে থাকছে এই যে প্যান্টের কাপড়টা। আর প্যান্টের নিচেও কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ। এই যে সাথে একটা বড় সাইজের ওড়না পাবে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, ওড়নাটা কিন্তু খুবই বড়ের মধ্যে থাকছে। প্রাইস কত ভাইয়া?
850।
প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। নেক্সট এইটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিব, সেম ডিজাইনের মধ্যে কালার পাবে, মেরুন কালারের মধ্যে থাকছে। এটা কিন্তু পূজার জন্য একদম পারফেক্ট হবে, খুবই নাইসের মধ্যে থাকছে। এটা তো সেম ভাবে কালার মানে সেম ভাবে তোমরা ডিজাইন পাচ্ছ। নিচে হাতার কাপড় অ্যাড থাকছে। প্যান্টের কাপড়টা দেখিয়ে দেবো। প্যান্টের কাপড়টা কন্ট্রাস্টে থাকবে 2.5 গজ। আর বডির কাপড় তোমরা হিউজ পরিমাণে পাচ্ছ, যার কারণে কিন্তু তোমরা যে কোনো স্টাইলের ড্রেস বানিয়ে পরতে পারবে। আর এটাতে দেখো সুন্দর করে কিন্তু লেজ ওয়ার্ক করা রয়েছে ওনার সাথে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো বুটিক্স কালেকশন। এই যে দেখো, বুয়ের মধ্যে রয়েছে, উপরে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারির সাথে ডলার পাতির কাজ পাচ্ছ, পিটানো করে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা হাতে সেলাই করা থাকবে। এটা তোমার বডির কাপড়টা, হাতার কাপড়টা আছে এই যে আনস্টিচের মধ্যে পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিয়ে পরে ফেলতে পারো। এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাবে 2.5 গজ, এই যে সুতার মধ্যে থাকবে। আর প্রত্যেকটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। এবং সাথে একটা বড় সাইজের ওড়না পাবে। এই যে ওড়নাটা দেখো ফার্স্ট, প্রত্যেকটা ওড়না মাশাআল্লাহ অনেক বড়ের মধ্যে থাকবে, একদম নামাজি ওড়নার মধ্যে থাকবে। এটার প্রাইস কত?
850।
প্রাইস মাত্র 850 টাকা করে। এগুলা বাইরে যে কোনো শপে কিনতে যাবে 1000-1200 টাকা প্রাইস নেবে, বাট ভাইরা কিন্তু একদম পাইকারি দামে তোমাদের দিয়ে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব প্যারট কালারের মধ্যে, সি গ্রিন আর প্যারটের কম্বিনেশনে পাচ্ছ। ওয়াও, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট পাচ্ছ, নিচে প্যানেল থাকছে। এটা তোমার বডির কাপড়টার সাথে তোমার কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাবে। এই যে প্যারট কালারের কন্ট্রাস্ট থাকছে এই যে, এবং বড় সাইজের একটা ওড়না পাবে এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো অলিভ কালারের মধ্যে।
একটা রয়েছে, এটাতেও তোমরা সেম ভাবে উপরে কাজ পাচ্ছ, আর প্রত্যেকটা কাজ কিন্তু খুবই নিখুঁত করে করা রয়েছে। এই যে দেখো, খুবই নাইস। প্রাইস মাত্র 850 টাকা করে। এটার সাথে কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাবে, এই যে ওড়নাটা। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা বাটিক্সের মধ্যে থাকবে। উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা কারচুপির কাজ পাবে। এই যে এটা কিন্তু অনলাইনে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এটা কিন্তু অনলাইনে এখন খুবই চলতেছে। নেকের পশনে কিন্তু খুব পিটি করে তোমরা কারচুপির কাজ পাচ্ছ, নিচেও কিন্তু কারচুপির কাজ থাকছে। বাট অনলাইনে বা যেগুলো দেখবে ওগুলাতে দেখবে কারচুপির কাজে শুধু প্রিন্ট আছে। এটা তোমার হাতা বডির কাপড়টা, হাতার কাপড়টা নিচে এই যে অ্যাড করা থাকছে। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাচ্ছ, এটাও থাকবে সুতি কাপড়ের মধ্যে এবং বড় সাইজের ওড়না পাবে। প্রত্যেকটা ওড়নাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড়ের মধ্যে একদম নামাজি ওড়না থাকবে। এই যে ভিউয়ার্স, খুবই বড়ের মধ্যে থাকছে। প্রাইস কত ভাই এটার?
950।
950 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার রয়েছে অনেকগুলো, আমি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, এই যে এটার ব্যাক সাইডটা দেখিয়ে দাও তো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবেই তোমরা প্রিন্ট পাচ্ছ, খুবই নাইস একটা প্রিন্ট থাকছে। সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, প্যান্টের কাপড় পাচ্ছ এবং ওড়না। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। এই একটা কালার থাকছে, এই একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাবে। ওড়না থাকবে, ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনেরই কালার জাস্ট। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটা কিন্তু একদম কালার শেডের মধ্যে থাকবে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট এইটার উপর দেখো ভিউয়ার্স, পুরো অল ওভার বডিতেই কিন্তু সুন্দর করে কারচুপির কাজ থাকছে। আর এগুলো কিন্তু খুবই নিখুঁত করে করা থাকছে, হাতে সেলাই করা। নিচে কিন্তু খুব সুন্দর করে একটা র্যাফেল থাকছে, প্যানেল থাকছে। ওকে, এটার ব্যাক সাইড দেখিয়ে দিই ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে কালার শেড পাচ্ছে। এটা হাতার কাপড়টা, সাথে তোমরা কন্ট্রাস্টে প্যান্টের কাপড় পাবে। এই যে এটা থাকবে সম্পূর্ণ 2.5 গজ করে, আর বডির কাপড়ে হিউজ পরিমাণে দেওয়া থাকবে। এটার ওড়নাটা দেখো ভিউয়ার্স, খুবই বড় এবং খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে, রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কালার আছে। এই যে এইটা দেখো, মানে তিনটা শেডে তোমরা কালার পাচ্ছ, তিনটা শেডে কালার থাকছে, খুবই নাইস। এটাতে তোমরা প্যান্টের কাপড় পাবে, প্যান্টের কাপড়টা দেখিয়ে দিন। এই যে প্যান্টের কাপড়, এটা হলো ওড়নাটা। প্রাইস থাকছে কত?
950।
950 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। ভাইদের সবটাই মূলত হোলসেলের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা দেখো ফ্রেন্ডস, এইটা খুবই নাইস। এই যে খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ এবং বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ থাকছে। এটা তোমার হাতার কাপড়টা, তাই না?
পাশে তোমরা হাতার কাপড় পাবে, এটাও কিন্তু খুবই জোস। সাথে তোমরা প্যান্টের কাপড় দেখিয়ে দিচ্ছি। এই যে এটা থাকছে প্যান্টের কাপড়টা 2.5 গজ। প্রত্যেকটা ড্রেসই থাকবে কটনের মধ্যে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা হলো এই ড্রেসের ওড়নাটা ভিউয়ার্স, দেখো জাস্ট ওড়নাটা কিন্তু অসাধারণ সুন্দর। নেক্সট এটার মধ্যে কালার আছে দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটা তো কিন্তু সেম ভাবেই তোমরা কাজ পাচ্ছ। নেকের পশনে এমব্রয়ডারি কাজ থাকছে, হাতার কাপড় সাইডে অ্যাড থাকবে, সাথে কন্ট্রাস্টে প্যান্ট, যে প্যান্টের কাপড় ওড়না। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো। মোট চারটা কালার পাবে, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। একটা রয়েছে ব্ল্যাকের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, সাথে তোমরা প্যান্টের কাপড় এবং ওড়না পাচ্ছ। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দেবো, অলিভ কালারের মধ্যে থাকবে, অলিভ আর হলো জাম কালারের কম্বিনেশনে পাবে। এই যে এটা দেখো ভিউয়ার্স, প্রত্যেকটা কালারে কিন্তু খুবই নাইস, খুবই সোভারের মধ্যে থাকবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দ্রুত নিয়ে নিবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এটাও কিন্তু তোমরা বুকের পশনে খুব সুন্দর করে কারচুপির কাজ পাবে, আমি কাছ থেকে দেখিয়ে দেবো। এই যে এটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, এটা কিন্তু একদম হাতে সেলাই করা থাকবে। আর এখানে খুব প্রিটি করে কারচুপির কাজ থাকছে। কাপড় থাকছে 100% কটনের মধ্যে। এটা নিচের সাইডে খুব সুন্দর একটা প্যানেল পাবে। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে 3D print থাকছে, সাথে কন্ট্রাস্টে প্যান্টের কাপড় থাকবে যে এইটা এবং ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু 5.5 হাতের বেশি থাকবে। এই যে ওড়নাটা ভিউয়ার্স খুবই নাইস। এটার মধ্যে তোমরা কালার পাবে, দেখিয়ে দেবো। এই একটা কালার থাকছে অলিভ কালারের মধ্যে, অলিভ আর সি গ্রিনের কম্বিনেশনে পাবে। জাস্ট কালার কম্বিনেশনগুলো প্রত্যেকটারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা তোমরা হাতার কাপড়টা কোথায় ভাই এটার?
এটার হাতার কাপড় নিচে।
ওকে, নিচে অ্যাড করা রয়েছে। ওকে, এটার হাতার কাপড়টা তোমার সাইডে অ্যাড করা থাকবে, সাথে কন্ট্রাস্টে প্যান্টের কাপড়, এই যে এইটা 2.5 গজ থাকছে প্যান্টের কাপড় এবং একটা ওড়না থাকছে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।